শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। Mother kitchen and grammo Recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। বরাবরের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ঈদের দিনে সবাই এসে দাঁড়িয়ে গিয়েছে ওদেরকে একটু ছবি তোলার জন্যে, তাই ওদেরকেও একটু আমি ক্যামেরাবন্দি করে নিলাম। ঈদের নামাজ কালাম পড়ে 11টা 11:30টার দিকে বের হয়েছিলাম একটু বাপের বাড়ি আসার জন্যে। একটা দরকার ছিল, বিশেষ করে রোজা থাকার কারণে সে দরকারে আমি আসতে পারিনি, তাই ঈদের দিন সকালবেলায় আমি আসলাম। তিনটে মুরগি ধরেছে, এইগুলো রান্না হবে। ভালো করে ছড়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবারে এইগুলো যেরকম সাইজ অনুযায়ী কেটে নেব, নিয়ে এবারে এটাকে আমি কেমনভাবে এই দেশি মুরগির মাংসটা রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করব। 6টাই লেগ পিস ছিল। রান্নার জন্যে আজকের আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা সরিষার তেলও ব্যবহার করবেন, খুব ভালো হবে তাতে। এবং সাদা তেলেও রান্না করে দেখবেন, এইভাবে তরকারিটাও খেতে অসাধারণ লেগেছিল। পেঁয়াজটা ভাজা হয়ে যেতেই আমি প্রথমে রসুন বাটা দিয়েছি, এবার পরিমাণ মতো একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই দুটোকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এক এক করে রেডি মশলাগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। হলুদ গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, সেই সময় আমি কেটে রাখা মাংসগুলো বা চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে এই মাংসগুলো ভালো করে মশলার সঙ্গে আমি মাখিয়ে নেব। ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটা আমার লাগবে। এখানে আমি মিট মশলা দিয়ে দিয়েছি খানিকটা, দিয়ে সবগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর কষানোর সময় আমি ভাজা জিরের গুঁড়োও খানিকটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা ভাজা জিরের গুঁড়োটা কষাবার সময় ব্যবহার করবেন, তাতে খেতে খুব সুন্দর লাগবে। আমি ঝোলের জলও দিয়ে দিয়েছি বেশি করে, কারণ একেবারেই আমি জল দিয়ে দিয়েছি। বারবার করে আমি এখানে কোনো জল দিয়ে কষাবো না, ওই একই জলে পুরো চিকেনটা বা পুরো মাংসটা আমি কষিয়ে নেব। বারবার করে যদি বা ঠান্ডা জল আপনারা দেন তাহলে মাংসটা কিন্তু খেতে ভালো লাগবে না, একটু শিটে শিটে ভাব হয়ে যাবে। মাংসটা যখন হয়ে এসেছে সেই নামাবার আগে আমি উপর থেকে আবার একটু গরম মশলার গুঁড়ো আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে একটু ঢাকায় ঢেকে দেব। 2-5 মিনিট পরে ঢাকা খুলেই আমি দেখে নিচ্ছি আমার মাংসটা কেমন হয়েছে। কালারটাও অসাধারণ এসেছে, খেতেও অসাধারণ লেগেছিল। অবশ্যই আপনারাও এরকমভাবে বাড়িতে দেশি মুরগির মাংস রান্না করবেন। বাড়িতে যাওয়ার সময় এই মাংস, লাটা মাছের ঝোল, পুকুর থেকে মৌটি মাছ ধরে তার চচ্চড়ি আর নারকেলের পিঠে সব কিছু বাচ্চাদের জন্যেও আমরা নিয়ে যাব। যেহেতু আমরা এখানে খাচ্ছি, বাচ্চারা সেখানে আছে, সেই কারণে। একেবারেই রান্না হয়ে গিয়েছে দেশি মুরগির রেসিপি। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নেব, নিয়ে আমরা বাড়িতে যাব, যেহেতু বাড়িতে যেতে অনেকটা সময় লেগে যাবে। কারণ ছেলে মেয়েদের কাউকে নিয়ে যাইনি, শুধুমাত্র আমি আর আমার মেজো যা দুজন মিলেই গিয়েছিলাম।
নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসেছে। ঠিক এভাবে আপনারাও তৈরি করবেন বা রান্না করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। বাপের বাড়ি গিয়েছি, কোনো পিঠে না করলে হয়, তাই খাওয়ার পরে তাড়াতাড়ি করে আমরা সবাই মিলে খানিকটা একটু পিঠে তৈরি করে নিয়ে বাড়ির জন্যে বের হয়ে যাব। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।